তৃতীয় শক্তি হয়তো বিভিন্ন সমীকরণে এলো, তাহলে বা অন্য কিছু হলো, বা ধরুন অন্য কোনো শক্তি, যে কোনো শক্তি পেল, তৃণমূল পেল না, তাহলে তৃণমূল দলটা উল্টে হাফ অ্যান আওয়ার সময় লাগবে, আধ ঘন্টার মধ্যে রেজাল্ট ডিক্লেয়ার হবে, আধ ঘন্টার মধ্যে দেখবেন গোটা তৃণমূল কংগ্রেসটা জাস্ট উবে গেছে। দুপুরবেলায় সব জ্যান্ত করতে, এই সোনা পাপ্পু, অমুক পাপ্পু, তমুক পাপ্পু, বিভিন্ন পাপ্পু সব, এদের তো এদের তো মেলা পাপ্পু আছে।
এক মামলা শুনানি আবারও পিছালো, এবার দশ তারিখ, মানে দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পিছিয়েই যাচ্ছে, কি বলবেন?
হলফনামা দিতে চান, যেহেতু একটা হলফনামা জমা পড়লে সেটাকে পড়ে তারপরে সেখান থেকে ইনস্ট্রাকশন নিয়ে যারা ইনস্ট্রাক্টিং অফিসার রয়েছেন, তারপরে সেটাকে নিয়ে তারপরে এফিডেভিট দিতে একটু সময় লাগে, ফলে এটা সময় সাপেক্ষ বিষয়, এটা আদালতের স্বাভাবিক আইনগত প্রক্রিয়া বলে মনে করি, এর মধ্যে অন্য কিছু দেখছি না। দ্বিতীয় হচ্ছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটি করেছেন সেটা অপরাধ। একটা ইনভেস্টিগেশন চলাকালীন সেখানে গিয়ে ঢুকে পড়লেন, দিয়ে ফাইল ডাকাতি করে নিয়ে চলে এলেন, এটা হয় না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যা যা করেছেন ওখানে, ওই এখন দিল্লিতে গিয়ে যা যা করছেন, উনি দিল্লিতে গেছেন ওনার ওনার ট্রাম্প কার্ড খুঁজে নিয়ে আসতে। উনি এর আগে সিএ পেয়েছিলেন ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে উনি ভোটে জিতেছিলেন, আবার উনি এসআইআর কে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে চান। কিন্তু দুর্ভাগ্য কি জানেন তো, এই রাজ্যের মানুষ বুঝে গেছেন যে উনি চেয়েছেন বলেই এই নির্বাচন কমিশন নির্যাতন কমিশনের রূপান্তর ঘটে গেছে তাদের। তার কারণ ওনার কর্মচারী, ওনার এসডিও, ওনার বিডিও, ওনার ডিএম এর অফিসের কর্মচারী, তাদেরকে দিয়ে মানুষকে হয়রানি করেছে। উনি যদি চাইতেন যে না করতে দেব না, নির্বাচন কমিশনের বাবার ক্ষমতা ছিল, উনি আমার প্রার্থী তালিকা ইডির হাতে চলে যাবে বলে সেখানে ইডির ইনভেস্টিগেশন চলাকালীন ফাইল তুলে নিয়ে চলে আসে, তখন উনি গুটগাল থাকেন না, আর মানুষের হয়রানির বেলায় উনি গুটগাল। মানুষ বুঝে গেছে যে বেসিক্যালি মানুষ যখন হয়রানি হবে, মানুষ যখন নির্যাতিত হবে, তখন আপনি গুটগাল, আমি তো আইন মেনে চলি। ও আর নিজের প্রার্থী তালিকা দুদিন পরে যে প্রার্থী তালিকা ওইসব দেয়ালে দেয়ালে লেখা থাকবে, যার নিচে মানুষ বিভিন্ন রকম কৃতকর্ম সারে, তার উপরে নাম লেখা থাকবে প্রার্থীদের, তখন ও কোনো ব্যাপার নেই। আর ও ও তালিকা তো দুদিন পরে এমনি ডিসক্লোজ হবে।
দিল্লিতে রীতিমতো রাজ্য পুলিশের একটি টিম পাঠানো হলো একদম তড়িঘড়ি করে মাঝ রাত্রিবেলা। দিল্লি পুলিশ কি মানে সুরক্ষা দিতে পারছে না যে রাজ্য থেকে পুলিশ পাঠাতে হচ্ছে, টিম পাঠাতে হচ্ছে?
তো যদি অপকর্ম কেউ করতে চান পুলিশি পাহারায়, পুলিশকে সঙ্গে নিয়ে, সেটা অন্য বিষয়। আর দ্বিতীয় কথা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন দিল্লিতে সেটা হচ্ছে একেবারে ড্রামা। উনি নাটক মঞ্চস্থ করতে গেছেন, এই নাটক মঞ্চস্থ করে যদি উনি রাষ্ট্রপতি শাসনটি আদায় করে আনতে পারেন কোনোভাবে ম্যানেজ করে রাজনৈতিকভাবে, তাহলে ওনার রাজনৈতিক অস্তিত্ব থাকবে। না হলে এবারে নির্বাচনে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, কে ভোটে জিতবে এটা ইম্পর্টেন্ট না। এবারে কার অস্তিত্ব বিলোপ ঘটবে? যদি তৃণমূল কংগ্রেস জেতে তাহলে এই রাজ্যের ক্ষেত্রে বঙ্গ বিজেপির অস্তিত্ব বিলোপ ঘটবে, আবার বড়বাজারের পার্টি হয়ে যাবে। তার কারণ বিজেপি গোটা ভারতবর্ষে থাকবে, কারণ সব ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তো বিজেপি বড় বাজারের পার্টি ছিল, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে গোটা রাজ্যব্যাপী তার প্রসার ঘটেছে। কিন্তু যদি এবারের ভোটে না জিততে পারে তাহলে বঙ্গ বিজেপি আবার বড় বাজারের পার্টি হয়ে যাবে। কারণ ধরুন এটা সত্য কথা, খুব সিপিএম থেকে অনেকে গেছে, বামফ্রন্ট থেকে অনেকে গেছে, অন্যান্য রাজনৈতিক দল থেকে গেছে, তারা আবার নিজের নিজের জায়গায় ফিরে যাবে। কারণ বুঝবে যে এ বিজেপি সেটিং এর বিজেপি, এ বিজেপি দ্বারা কিছু হবে না, ইসসে নেই হো পায়েগা। তো ফলে ইসসে নেই হো পায়েগা তখন অন্য দলে চলো। এবং কারণ হচ্ছে যারা তৃণমূল বিরোধী, তারা যারা চান তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে না, তারা অল্টারনেটিভ বেছে নেবেন। দ্বিতীয় হচ্ছে যদি তৃণমূল কংগ্রেস যদি মানে ক্ষমতায় না থাকে তো চলে যায়, অন্য যে কোনো শক্তি আসতে পারে, তৃতীয় শক্তি হয়তো বিভিন্ন সমীকরণে এলো, তাহলে বা অন্য কিছু হলো, বা ধরুন অন্য কোনো শক্তি, যে কোনো শক্তি পেলো, তৃণমূল পেলো না, তাহলে তৃণমূল দলটা উল্টে হাফ অ্যান আওয়ার সময় লাগবে, আধ ঘন্টার মধ্যে রেজাল্ট ডিক্লেয়ার হবে, আধ ঘন্টার মধ্যে দেখবেন গোটা তৃণমূল কংগ্রেসটা জাস্ট উবে গেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ফেভার পেতে গেছিলেন, হয়নি। ওনার এখন দ্বিতীয় ট্রাম্প কার্ড খুঁজতে গেছেন, সেটা হচ্ছে ওই রাষ্ট্রপতি শাসন, সেটাও হবে বলে মনে হচ্ছে না। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন মানে একেবারেই তার শেষ রাজনৈতিক যত রকম অস্ত্র আছে সব প্রয়োগ করবেন, যাতে উনি অন্ততপক্ষে একটা কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করতে পারেন। আর সেটাই একমাত্র ওনার বাঁচার উপায়। উনি আরো অনেক ড্রামা করবেন এই ভোটের আগে, তার কারণ উনি ভালো করে বুঝতে পেরেছেন মানুষের পালস। এই ভোটে মানুষ আর আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে না, যাকে ইচ্ছা ভোট দেবে, কিন্তু মমতা ব্যানার্জিকে ভোট দেবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তথা তৃণমূল কংগ্রেস এই যে বিভিন্ন মরা ভোটারকে দুপুরবেলায় সব জ্যান্ত করতো, এই সোনা পাপ্পু, অমুক পাপ্পু, তমুক পাপ্পু, বিভিন্ন পাপ্পু সব, এদের তো এদের তো মেলা পাপ্পু আছে, সেই সব পাপ্পুরা যে যারা দুপুরবেলায় জ্যান্ত মানুষকে মানে মৃত মানুষকে জ্যান্ত করতো আর জ্যান্ত মানুষকে ঘরে ঢুকিয়ে রাখতো, সেটা এবারে অন্তত পক্ষে হবে না, সেটা বুঝে গেছেন। সেটা বুঝে মমতা বন্দ্যোপাধ্যায়রা এখন বিভিন্নভাবে কনস্টিটিউশনাল ক্রাইসিস তৈরি করার জন্য বাজারে বাজারে ঘুরে বেড়ায়।